HP ProBook 450 G6, এটার মডেলটা হচ্ছে প্রোবুকের 450 G6। 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। সম্পূর্ণ কাজগুলোই কিন্তু আপনি লং টাইম বসে ল্যাপটপগুলোতে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও খুব ভালো। সো এটার প্রাইস করেছি আমরা মাত্র 27,500 টাকা, এটা অফার প্রাইস। এলিটবুকের G7 এই মুহূর্তে আমাদের পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল আছে G6, core i5-এর 10 জেনারেশন দিয়ে অ্যাভেলেবেল G7। আজকের ভিডিওতে HP এলিটবুকের G6, G7 দুইটা মডেল থাকবে। একটা 2020 সালের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং, আরেকটা 2021 সালের প্রোডাক্ট। সো দুইটা প্রোডাক্টেরই পর্যাপ্ত স্টক এই মুহূর্তে আছে। 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুইটা প্রোডাক্ট। আপনি চাইলে 15.6 ইঞ্চ ডিসপ্লেতেও আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারবেন G6। আমরা এই ল্যাপটপটা দিয়ে শুরু করি, একটু ক্লোজলি যদি মডেলটা দেখাই। HP ProBook 450 G6, এটার মডেলটা হচ্ছে প্রোবুকের 450 G6, 15.6 inch display পাচ্ছেন আপনি, নিউমেরিক কিপ্যাডও পাচ্ছেন, সম্পূর্ণ মেটাল বডি পাচ্ছেন, ডিসপ্লেটা খুব ভালো। 15.6 ইঞ্চ সাইজে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, সবাই আসলে 14 নেয় না, অনেকের বড় ডিসপ্লে প্রয়োজন হয় বিভিন্ন ডিজাইনের কাজ করার জন্য, তারা চাইলে কিন্তু এইটা নিতে পারেন। এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, মেমোরি আছে 8 জিবি, SSD আছে 256 জিবি। আপনি চাইলে দুটাই আপগ্রেড করে নিতে পারবেন। পাশাপাশি এটাতে আরও একটা ফিচার যেটা, সেটা হচ্ছে আপনি 500 জিবি অথবা 1 TB hard drive add করে নিতে পারবেন। এটাতে হার্ড ড্রাইভের এডিশনাল একটা স্লট কিন্তু অ্যাভেলেবেল আছে। 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। সম্পূর্ণ কাজগুলোই কিন্তু আপনি লং টাইম বসে ল্যাপটপগুলোতে করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও খুব ভালো। সো এইটার প্রাইস করেছি আমরা মাত্র 27,500 টাকা, এটা অফার প্রাইস। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে আমরা দেখাবো এলিটবুকের G6। মডেলটা যদি বলি, HP EliteBook 840 G6, core i5-এর 8 generation processor. এই মুহূর্তে দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 8 GB 256 GB touch screen display 28,500 টাকা, 8 GB 512 GB touch screen display 30,500 টাকা। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অ্যান্ড পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি শর্ট টাইমে শোরুম ভিজিট করলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অথবা ঢাকার বাইরে থেকে চাইলে আপনি ভিডিও কলিংয়ে প্রোডাক্ট দেখতে পারেন। অর্ডারটা কনফার্ম করার পরে প্রোডাক্ট চলে যাবার পর সম্পূর্ণ চেক করে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা রিসিভ করতে পারছেন। এটা 2020 সালে ম্যানুফ্যাকচারিং। এইটাতে আপনি পাচ্ছেন ইন্টেল কোর i5 8 জেনারেশনের প্রসেসর, 8 GB memory, 256 GB SSD, 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর সব কিছুই অ্যাক্টিভেটেড। আমরা চেক করে দিব। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে 30 দিনের replacement guarantee, life time service warranty and genuine চার্জারটা কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনাকে দিচ্ছি।
এলিটবুকের G7 এই মুহূর্তে আমাদের পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল আছে G6, core i5-এর 10 জেনারেশন দিয়ে অ্যাভেলেবেল G7। G7টাতে আপনি পাচ্ছেন 8 জিবি 256 জিবি 36,500 টাকা। আপনি যদি চান যে 16 জিবি 512 জিবি পারচেস করবেন, সেক্ষেত্রে প্রাইসটা হবে 40,000 টাকা, একদম ফ্রেশ। আমি যদি একটু ক্লোজলি প্রোডাক্টটা দেখাই আপনাকে, ব্যাকলাইট কিবোর্ড আছে, কিবোর্ডের লেআউটটা রেগুলার আমরা যেটা টাইপিং করি US layout, fingerprint, Bang and ওলুফসেনের sound system, ক্যামেরাতে privacy shutter, 14 inch full HD narrow বেজেলের display, genuine charger. এটার প্রাইস করেছি আমরা মাত্র 36,500 টাকা। 8 জিবি 256 জিবি, 16 জিবি 512 জিবি প্রাইস 40,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে কিন্তু রাইজেন প্রসেসরেরটাও অ্যাভেলেবেল আছে। রাইজেন প্রসেসরের প্রাইস করেছি আমরা 16 জিবি 256 জিবি 36,500 টাকা। যদি মডেলটা বলি, EliteBook 845 G7। So এই মুহূর্তে আমাদের কাছে এই কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি শর্ট টাইমে কিন্তু শোরুমে চলে আসতে পারেন। ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।